প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাবো, যা দেখে আপনারা খুবই শান্তি লাগবে, অনেক মজার বিষয়। তো আপনারা দেখতে থাকুন, বুঝতে থাকুন, শিখতে থাকবেন, এই ধরনের ভিডিও বানাবেন, ইনশাল্লাহ সবসময় আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তা আমি পিছনের ক্যামেরাতে গেলাম না, সামনের ক্যামেরাতে দেখাইতে আছি। এই যে দেখেন, মিষ্টি কামরাঙ্গা। এই কামরাঙ্গা, মিষ্টি কামরাঙ্গা, এটা অবশ্যই আপনার বড় বড় নার্সারিতে পাওয়া যায়। মিষ্টি কামরাঙ্গা থাইল্যান্ডের অনেক বিদেশি গাছগাছালি পাওয়া যায়। তো আসলে এই কামরাঙ্গাগুলো খুবই চমৎকার। একটা আমি কামরাঙ্গা খাইয়া দেখি। খুবই টেস্ট। ছোট গাছে কামরাঙ্গা, খুবই টেস্ট, খুবই মজা লাগে। ইচ্ছে করলে আপনারা এসব ধরনের গাছের চারা আইনা লাগাইতে পারেন, ফল ফ্রুট বাড়ির খালি জায়গায়, ছাদের টবে এগুলাতে লাগালে অনেক ভালো হবে। খুবই মিষ্টি, সেই স্বাদ। এত বড় ছোট একটা গাছের, দেখেন, এটা একটা ড্রামের ভিতরে গাছটা লাগানো হয়েছে। আমার বড় ভাইয়ে, ওনার বাড়িতে আসলাম, খুব চমৎকারভাবে একটা ড্রামে দেখেন কিভাবে গাছটা ড্রামের ভিতর থেকে গাছটা উঠে খুব সুন্দরভাবে চমৎকারভাবে হচ্ছে। সেই স্বাদ ভাই। আর গাছটা দেখেন কিভাবে কামরাঙ্গা ধরছে। একটা ছোট গাছে এতভাবে কামরাঙ্গা ধরবো কখনো কল্পনা করি নাই। মাশাল্লাহ, খুব ভালো লাগতাছে কামরাঙ্গা দেখে। খুব ভালো লাগে। দেখছেন, গাছের গোড়া থেকে কামরাঙ্গা ধরা শুরু, আগা পর্যন্ত পুরোটা গাছের মধ্যে কামরাঙ্গা। খুব চমৎকার গাছটা। আপনার ইচ্ছে করলে এভাবে আপনারা লাগাইয়া চাষ করে নিজেরাও খাইতে পারবেন, ছেলে মেয়েরাও খাইতে পারবে, খুব ভালো লাগে।